One is not born a woman, one becomes one. অর্থাৎ কেউ নারী হয়ে জন্মায় না, সমাজ তাকে নারী তৈরি করে। ব্যাখ্যা করো। এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার দর্শন মেজরের প্রথম যে অংশটা রয়েছে, অর্থাৎ দর্শন মেজর ওয়ানের গুরুত্বপূর্ণ টিকা আকারে তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তাই এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখো তোমাদের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফাইনালি তোমাদের সামনে নিয়ে এলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার দর্শন major one, major two, major three, হ্যাঁ একসঙ্গে সম্পূর্ণ সাজেশন। তবে আজকে এই গুরুত্বপূর্ণ সাজেশন যেটা তোমাদের সামনে দিতে এসেছি, সেখানে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আগে যে গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমাদের দিয়েছিলাম সেখান থেকে বেশ কিছু এমন প্রশ্ন রয়েছে যেগুলোকে বাদ দেওয়া হয়েছে এবং ফাইনালি রিসাজেশন করে তোমাদের সামনে নিয়ে এসেছি একদম চতুর্থ সেমিস্টার দর্শন মেজরের তিনটে পেপারের গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন। তোমরা আমাকে আবদার করেছিলে যে স্যার লাস্ট মিনিট সাজেশন দিন, তো আজকে তোমাদের সামনে সেই লাস্ট মিনিট সাজেশন দিতে এসেছি। প্রত্যেকটা প্রশ্নকে খাতায় নোট ডাউন করতে হবে এবং তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতেই হবে, কারণ দশই নভেম্বর থেকে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম শুরু হচ্ছে। তো দেখো তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিই, অর্থাৎ major one, major two, major থ্রির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিই। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলার প্রয়োজন। যদি মনে হয় আমার কাছ থেকে আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের প্রয়োজন, হ্যাঁ পিডিএফ আকারে তোমাদের আমি দিয়ে দিচ্ছি। পাঁচ আর দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর যেমন, তেমনই দুই নম্বরের প্রশ্নোত্তরেরও আলাদা পিডিএফ দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর যদি প্রয়োজন না লাগে, যদি মনে হয় গুরুত্বপূর্ণ বই তোমার কাছে রয়েছে, যে বই থেকে তোমার প্রশ্নের উত্তর তৈরি করে নিতে পারবে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করার কোনো প্রয়োজন নেই। এই সাজেশনটা তৈরি করে যাও তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। সবার আগে তোমাদের সামনে তুলে ধরছি, হ্যাঁ দর্শন মেজর ওয়ান যেটা রয়েছে, অর্থাৎ ফোর জিরো ওয়ান ওয়ান, সেই অংশটা থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতেই হচ্ছে, সেই প্রশ্নগুলোকে যেমন তুলে ধরছি তেমনই কম গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো রয়েছে সেটাও আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। তো সবার আগে তোমাদের সামনে তুলে ধরছি বৌদ্ধ দর্শন থেকে। বৌদ্ধ দর্শন থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করতে হবে সেগুলো এক এক করে তোমাদের বলছি, খাতায় নোট ডাউন করো এবং ফাইনালি তৈরি করে নাও তোমাদের চতুর্থ সেমিস্টার দর্শন মেজর ওয়ানের জন্য। তো দেখো এখান থেকে সবার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তৈরি করবে সেই প্রশ্নটা হচ্ছে বৌদ্ধ মতে অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তৈরি করে রাখছোই তোমাদের এক্সামের জন্য। দুই নম্বরের প্রশ্ন রয়েছে বুদ্ধদেবের ব্রহ্ম বিহার ধারণা সম্পর্কে যা জানো লেখো। এই দুটো প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে এই দুটো প্রশ্নকে বাদ দিয়ে আর একটা প্রশ্ন রয়েছে কম গুরুত্বপূর্ণ, তবে বলবো এই প্রশ্নটাকে সবার আগে খাতায় নোট ডাউন করো, তারপর কি করতে হবে সেটা তোমাদের ভিডিও শেষে আমি জানিয়ে দিচ্ছি। তো দেখো সেই প্রশ্ন রয়েছে বৌদ্ধ মতে পঞ্চশীল কাকে বলে? হ্যাঁ, বৌদ্ধ মতে পঞ্চশীল কাকে বলে, ওর সঙ্গে বৌদ্ধ মতে পঞ্চশীল ব্যাখ্যা করো। বৌদ্ধ দর্শন থেকে দিলাম মাত্র তিনটে প্রশ্ন, তার মধ্যে দুটো প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট এবং একটা কম গুরুত্বপূর্ণ তোমাদের বলে দিলাম। চলে আসছি নেক্সট জৈন দর্শন থেকে। জৈন দর্শন থেকে তোমাদের সামনে আমি তুলে ধরছি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে, সেগুলো খাতায় নোট ডাউন করো, তারপর বাকি কথা তোমাদের সামনে অবশ্যই আমি শেয়ার করে দেবো। তো দেখো এখান থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে জৈন মতে পঞ্চ মহাব্রত বা অনুব্রত আলোচনা করো। তোমাদের বলে দেবো জৈন মতে পঞ্চ মহাব্রতটা ভেরি ইম্পর্টেন্ট, অনুব্রতের তুলনায় পঞ্চ মহাব্রত বেশি গুরুত্বপূর্ণ, তাই জৈন মতে পঞ্চ মহাব্রত আলোচনা করো, ভালো করে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন হচ্ছে জৈন মতে অহিংসা আলোচনা করো, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন হচ্ছে জৈন মতে ত্রিরত্ন কি ব্যাখ্যা করো। তোমাদের জৈন দর্শন থেকে আমি দিয়েছি চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মধ্যে তিনটে প্রশ্ন তোমাদের বলে দিয়েছি যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। খাতায় নোট ডাউন করছো তো আজকে দেওয়া ফাইনাল এই লাস্ট মিনিট সাজেশনের প্রশ্নগুলোকে। তারপরে অধ্যায় চলে আসছি। তারপরে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন, হ্যাঁ প্রথম প্রশ্নটাই তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সম্প্রজ্ঞাত সমাধি ও অসম্প্রজ্ঞাত সমাধির পার্থক্য লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা ঘুরিয়ে অন্য আরেকটা প্রশ্ন দিতে পারে, যোগমতে দুই প্রকার সমাধি আলোচনা করো, ভালো করে করে রাখবে। এখান থেকে দুই নম্বরের প্রশ্ন তোমাদের রয়েছে যোগের অঙ্গগুলি আলোচনা করো, এই প্রশ্নটাও খুব বেশি গুরুত্বপূর্ণ। যোগের অঙ্গগুলি আলোচনা করো, এই প্রশ্নটাকে তুমি পরীক্ষার জন্য তৈরি করে রাখছো দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। তারপরে প্রশ্ন রয়েছে যোগ মতে অহিংসা ব্যাখ্যা করো, এই প্রশ্নটাকেও তোমাদের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবেই আমি মার্ক করে দিচ্ছি। তারপরে প্রশ্ন রয়েছে যোগ মতে নিয়ম ব্যাখ্যা করো, প্রশ্নটাকে তৈরি করে রাখছো তবে কম গুরুত্বপূর্ণ। সবার আগে মোস্ট ইম্পর্টেন্ট বা খুব গুরুত্বপূর্ণ যেটা বলছি সেটাকে যেমন তৈরি করছো, তারপর হাতে সময় থাকতে বাকি কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বলা হচ্ছে সেগুলোকে তৈরি করবে। আর যদি আগে থেকে তৈরি হয়ে থাকে তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাহলে অবশ্যই শুধুমাত্র মিলিয়ে নাও আজকে দেওয়া ফাইনাল এই লাস্ট মিনিট সাজেশনের সঙ্গে কি কি প্রস্তুত করে রেখেছো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে স্থূল বা অসংযত আত্মসুখবাদ আলোচনা করো, এই প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সূক্ষ্ম বা সংযত বা মার্জিত আত্মসুখবাদ আলোচনা করো। তোমাদের বলে দেবো এই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ আগের প্রশ্ন ছিল, এখন যেটা বললাম কম গুরুত্বপূর্ণ, তবে হাতে থাকতে তৈরি করে রাখবে। তারপরে প্রশ্ন রয়েছে নৈতিক আত্মসুখবাদ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই নৈতিক আত্মসুখবাদ আলোচনা করোটা।
তারপরের যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মিল ও বেনথামের উপযোগবাদ। হ্যাঁ, মিল ও বেনথামের উপযোগবাদ বা সুখবাদ এর তুলনামূলক আলোচনা করো। মিল আর বেনথামের উপযোগবাদ সুখবাদের পার্থক্য যেটা রয়েছে সেই পার্থক্যটাকে ভালো করে তৈরি করে রাখবে। এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে শর্তাধীন ও শর্তহীন আদেশ বা অনুজ্ঞার পার্থক্য লেখো। এই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, তবে এই প্রশ্নটা অনেক ক্ষেত্রে দেখা যায় পরীক্ষায় না দিয়ে অন্য আরেকটা প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটাও তোমাদের পরীক্ষায় দিতে পারে, তোমাদের পরীক্ষায় দিতে পারে কান্টের নীতিতত্ত্বের মূল বক্তব্য ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন কম গুরুত্বপূর্ণ, তবে সেটাকে তৈরি করে রাখছো, মিলের উপযোগবাদ আলোচনা করো। তোমাদের আগে বলেছিলাম যে প্রশ্নগুলোকে ভেরি ইম্পর্টেন্ট বলছি সেগুলোকে মার্ক করে রাখছো এবং সেগুলোকে সবার আগে তৈরি করবে, তারপর কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বলেছি সেগুলোকে হাত দেওয়ার চেষ্টা করবে। তারপরে প্রশ্ন হচ্ছে কর্তব্যের জন্য কর্তব্য তাৎপর্য নির্ণয় করো। এখানে তোমাদের কান্টের কৃচ্ছতা সাধনের কথা বলা হয়েছে, কৃচ্ছতাবাদের কথা বলা হয়েছে, এটাকে তুমি তৈরি করে রাখছো কম গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। এবং বলবো এখান থেকে একদম শেষ প্রশ্ন, অথচ ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার দর্শন মেজর ওয়ানের জন্য, অর্থাৎ ফোর জিরো ওয়ান ওয়ান যে কোড ওয়ার্ড রয়েছে তার জন্য ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে তোমাদের সামনে। সুখবাদের হেঁয়ালি বা কুতাভাস বা বিরোধ ভাগ কি আলোচনা করো। ভালো করে তৈরি করে রাখবে। এই প্রশ্নটা পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। চলে আসছি তারপরের অধ্যায়। তারপরে অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য আমি রেখেছি তার প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটাই তোমরা তৈরি করে রাখছো তোমাদের পরীক্ষার জন্য। প্রশ্ন রয়েছে প্রাণদণ্ডের পক্ষে ও বিপক্ষে যুক্তি আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাণদণ্ডের পক্ষে ও বিপক্ষে তোমার যুক্তি দাও। এই প্রশ্নটাকে আবার অনেক ক্ষেত্রে ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে তুমি কি প্রাণদণ্ড সমর্থন করো, যুক্তি সহ লেখো। তারপরে প্রশ্নটা রয়েছে আত্মহত্যা কাকে বলে। হ্যাঁ, আত্মহত্যা কাকে বলে, ওর সঙ্গেই এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দর্শন মেজর ওয়ানের জন্য এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো। এরপরের প্রশ্নটা, হ্যাঁ এরপরের প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বেশ কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি এবং বেশ কিছু প্রশ্ন এমন রয়েছে যে এই প্রশ্নগুলোকে বাদ দেওয়া হচ্ছে, তবে বাদ দিচ্ছি মানে এমন নয় সেই প্রশ্নটা পরীক্ষায় আসবে না, সেই প্রশ্নটাই পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক কম রয়েছে। তাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেগুলো বলছি সেগুলো আগে তৈরি করবে, তারপর কম গুরুত্বপূর্ণ যেটা বলছি সেটাকে তৈরি করছো তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তো প্রশ্নটা হচ্ছে স্বস্তি মৃত্যু কাকে বলে, এর প্রকার ভেদগুলি লেখো। আর এখান থেকে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি বা শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি তোমাদের সামনে তুলে ধরি তাহলে সেই প্রশ্ন রয়েছে নারীবাদ কি, নারী বিদ্বেষের বিভিন্ন স্তরের পার্থক্য লেখো।
এছাড়া আরও একটা প্রশ্ন রয়েছে, হ্যাঁ একটা প্রশ্ন রয়েছে, তোমাদের যদি আগে বলে থাকি ভালো, আর না বলে থাকি তাহলে আবার বলে দিচ্ছি, খাতায় নোট ডাউন করো নাও। One is not born a woman, one is not born a woman, one becomes one, অর্থাৎ কেউ নারী হয়ে জন্মায় না, সমাজ তাকে নারী তৈরি করে। ব্যাখ্যা করো। তোমাদের দর্শন মেজর ওয়ানের জন্য যা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম বা যা কিছু কম গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম, প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করছো। সবার আগে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে তৈরি করো, তারপর কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করবে। এবং বলে রাখবো, এখান থেকে বেশ কিছু এক্সট্রা প্রশ্ন রয়েছে টিকা আকারে, কিন্তু এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদের সামনে সম্পূর্ণ যে টিকা আকারে প্রশ্নগুলো সেগুলো তোলা সম্ভব হচ্ছে না। তবে বলবো, যদি মনে হয় সেই সংক্ষিপ্ত টিকা যেগুলো রয়েছে সেই টিকাগুলোকে আলাদাভাবে জানতে চাও, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমাকে জানিয়ে দেবো কিভাবে তুমি আমার কাছ থেকে সেই সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের টিকাটা পাচ্ছ। তাছাড়া বলে রাখবো, তুমি যদি ব্রড কোশ্চেনগুলোকে ভালো করে তৈরি করে রাখো তাহলে টিকাটা আলাদাভাবে নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো চলে আসছি নেক্সট, অর্থাৎ দর্শন মেজর টু এর কথা বলি, অর্থাৎ লজিক যে অংশটা রয়েছে পাশ্চাত্য যুক্তিবিদ্যা, সেখান থেকে লেখা কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসছে সেই প্রশ্নগুলো কি রয়েছে। অনেকেই আমাকে মেসেজ করেছো, অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো যে স্যার লাস্ট মিনিট সাজেশন দিন লজিকের। তো আজকে তোমাদের সামনে দর্শনের যে পাশ্চাত্য যুক্তিবিদ্যা রয়েছে, যার code word four zero one two, তার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে লাইন তুলে, যেগুলো তোমাদের পরীক্ষা আসবেই, সেই প্রশ্নগুলো কি রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরি এবং সেখান থেকে কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটাও বলে দিচ্ছি। তারপর বাকি কথা তোমাদের সঙ্গে আলোচনা করছি। তোমরা আমার কাছ থেকে পিডিএফ আনসার নাও না নাও তাতে কিচ্ছু যায় আসে না। মনে রেখো, চতুর্থ সেমিস্টার এক্সামে দর্শনে তোমাদের ভালো রেজাল্ট করতে হবে, সেইটাই আমার আসল উদ্দেশ্য তোমাদের জন্য। তো দেখো, তোমাদের পাশ্চাত্য যুক্তিবিদ্যা থেকে যে প্রশ্নগুলো আমি বেছেছি তার মধ্যে ছটা প্রশ্ন এমন রয়েছে যে প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, সেটাকে আগে সবার আগে তোমাদের বলে দিই। তো প্রথম প্রশ্নটা যে I am copy নির্দেশিত নিরপেক্ষ ন্যায়ের নিয়মগুলি লেখো। I am copy নির্দেশিত নিরপেক্ষ ন্যায়ের নিয়মগুলি লেখো, ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা দশ নম্বরের প্রশ্ন হিসেবে তোমার পরীক্ষা তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন হচ্ছে ব্যাপ্যতা কাকে বলে? হ্যাঁ, ব্যাপ্যতা কাকে বলে, ব্যাপ্যতার নিয়মগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো, ভালো করে তৈরি করে রাখবে তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন হচ্ছে গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণী বিভাগ করো। গুণ ও পরিমাণ অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা হয় ও কি কি, এ বিষয়ে তোমাদের আলোচনা করতে হবে। তাই বলবো এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখছো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তারপরে প্রশ্ন, হ্যাঁ তারপরে প্রশ্ন তোমাদের সঙ্গে রয়েছে নিরপেক্ষ ন্যায় কাকে বলে? এই প্রশ্নটাও ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নিরপেক্ষ ন্যায় কাকে বলে, নিরপেক্ষ ন্যায়ের কয়টি পদ ও কি কি উদাহরণ সহ লেখো। তোমাদেরকে যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমাদের লজিক অংশ থেকে লিখিত আকারে যে প্রশ্নের উত্তর লিখতে হবে সেগুলোকে তোমাদের সামনে এখন আমি তুলে ধরছি। তারপরে প্রশ্ন রয়েছে বচন কাকে বলে? হ্যাঁ, বচন কাকে বলে, নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের পার্থক্য লেখো। আর এখান থেকে একদম সেই প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি, সেই প্রশ্ন রয়েছে নিরপেক্ষ ন্যায়ের বৈশিষ্ট্যগুলি লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা পরীক্ষাতে তো আসছেই, মাত্র ছটা প্রশ্ন দিয়েছি, কিন্তু এই ছটা প্রশ্ন যে তুলে ধরলাম এই ছটা প্রশ্ন বাদ দিয়ে আরও কিছু অংশ রয়েছে যেগুলো প্র্যাকটিস করার প্রয়োজন রয়েছে।
তোমাদের পরীক্ষায় প্র্যাকটিস করতে হবে। ভেনচিত্রের সাহায্যে বৈধতা নির্ণয় করো, পরীক্ষায় যেমন দেবে তেমনই সত্য সারণীর সাহায্যে বৈধতা নির্ণয় করো, এটাও প্র্যাকটিস করতে হবে, পরীক্ষায় এই প্রশ্নটাও তোমাদের দেবে। এছাড়া সত্য মূল্য নির্ণয় করো, এই প্রশ্নটাও তোমাদের পরীক্ষায় দেবে। দর্শন মেজরের যে দ্বিতীয় পার্টটা রয়েছে অর্থাৎ পাশ্চাত্য যুক্তিবিদ্যা, এখান থেকে যে তিনটে অধ্যায় রয়েছে সেই তিনটে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটা করে অ্যাটলিস্ট লজিক তো দেবেই, তিনটে অংশ থেকে তিনটে লজিক দেবে এবং সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো থাকবে সেক্ষেত্রেও বলা যায় তোমাদের লজিকের বেশ কিছু প্রশ্ন থাকতে পারে। তাই বলবো ভালো করে লজিক প্র্যাকটিস করতে পারো। লজিক প্র্যাকটিস, হ্যাঁ লজিক প্র্যাকটিস সেটার জন্য যদি প্রয়োজন পড়ে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে যোগাযোগ করছো। তোমাদের কি করতে হবে বা সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে কিভাবে তোমরা আমার কাছ থেকে লজিক প্র্যাকটিসের সেটটা পেয়ে যাচ্ছ সেটাও তোমাদের আমি জানিয়ে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম, এছাড়াও তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোকে একবার শুনিয়ে দিই। ভেনচিত্রের সাহায্যে মূর্তিগুলির বৈধতা নির্ণয় করো, পরীক্ষায় প্রশ্ন দেবে, প্রশ্ন অবশ্যই ইউনিভার্সিটি নির্বাচন করবে কোন প্রশ্নটা তোমাদের প্র্যাকটিস হিসেবে করছো আর কোনটা তোমাদের পরীক্ষায় দিচ্ছে। এছাড়া ভেনচিত্রের সাহায্যে বৈধতা নির্ণয় করো, এই প্রশ্নের উত্তরও তোমাদের করতে হবে। এছাড়া বুলীয় ভাষ্য কি, চারটি নিরপেক্ষ বচনে বুলীয় ভাষ্য লেখো, এই প্রশ্নটাও তোমাদের পরীক্ষায় দিচ্ছে। এটা ছিল তোমাদের দর্শন মেজর টু পাশ্চাত্য যুক্তিবিদ্যার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ফাইনালি লাস্ট মিনিট সাজেশনের জন্য। এবার চলে আসছি তোমাদের দর্শন মেজরের যে থার্ড পার্টটা রয়েছে, অর্থাৎ যার কোড ওয়ার্ড হচ্ছে ফোর জিরো ওয়ান থ্রি, তার গুরুত্বপূর্ণ প্রশ্ন জানানোর জন্য। তোমাদের বলে দিচ্ছি দর্শন মেজরের যে থার্ড পার্ট রয়েছে যার code word four zero one three, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছেছি, হ্যাঁ ভারতীয় যুক্তিবিদ্যা, এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলোকে প্রস্তুত করছোই তোমাদের, হ্যাঁ প্রস্তুত করছোই তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। এর বাইরে তুমি আর কি প্রস্তুত করছো সেটা তোমার ব্যাপার, কিন্তু যে প্রশ্নগুলোকে আমি দিচ্ছি সেই প্রশ্নগুলোকে প্রস্তুত করতেই হবে তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তো দেখো ভারতীয় যুক্তিবিদ্যা থেকে যে প্রশ্নগুলো আমার মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে সবার আগে দিয়ে দিচ্ছি, তারপর কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকেও তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো এখান থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, প্রমা ও অপ্রমা কাকে বলে, অপ্রমার প্রকারগুলি আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট প্রথম প্রশ্ন দর্শন মেজর থ্রি এর জন্য। এই প্রশ্নটাকে তৈরি করে রাখছো তোমরা প্রত্যেকে তোমাদের এক্সামের জন্য। দ্বিতীয় প্রশ্ন রয়েছে যথার্থ অনুভব কয় প্রকার ও কি কি, ওর সঙ্গে যথার্থ ও অযথার্থ অনুভবের পার্থক্য লেখো। পরীক্ষায় এই প্রশ্নগুলোই আসছে। আমার হিসেবে আমার লজিকে যদি কোনো ভুল না থাকে তোমাদের পরীক্ষায় আজকে দেওয়া এই প্রশ্নগুলোই আসবে। তাই প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। এখান থেকে কম গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রয়েছে তোমাদের বলে দিই, প্রশ্নটা হয়েছে প্রমা ও অপ্রমার লক্ষণগুলি আলোচনা করো। পরীক্ষায় প্রশ্নটা দেবে না এমন নয়, তবে কম গুরুত্বপূর্ণ। আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করছো, তারপর কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করছো তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তারপরে ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বলি, পরীক্ষায় আসছে প্রশ্নটা, কারণ কাকে বলে, ইহা কয় প্রকার ও কি কি আলোচনা করো। হ্যাঁ কারণ কাকে বলে, কারণ কয় প্রকার ও কি কি আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে এই প্রশ্নটার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আর একটা প্রশ্ন রয়েছে। প্রশ্নটা হচ্ছে তোমাদের কারণের লক্ষণগুলি ব্যাখ্যা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের পরীক্ষায় যা কিছু দিচ্ছি তা আমার বিচারে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এই প্রশ্নগুলোকে তৈরি করছোই। তুমি আমার কাছ থেকে পিডিএফ নোটস নিচ্ছ না নিচ্ছ তাতে কিচ্ছু যায় আসে না। আগেও বলেছি আমি, তোমাদের এক্সামের রেজাল্ট ভালো করাটাই আমার আসল উদ্দেশ্য। তাই যে প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোকে প্রস্তুত করে যাও তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তারপরে প্রশ্ন হচ্ছে কার্যের লক্ষণ ব্যাখ্যা করো, ওর সঙ্গে সমবায়ী কারণ কি। এই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, তবে প্রস্তুত করে রাখবে তোমাদের পরীক্ষার জন্য। তারপরে প্রশ্ন চলে আসছে, হ্যাঁ নেক্সট অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন যেটা তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে সন্নিকর্ষ কাকে বলে, বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষ আলোচনা করো। পরীক্ষায় প্রশ্নটা আসছে কিনা তোমরা অবশ্যই আমাকে পরীক্ষা দেওয়ার পরবর্তীকালে কমেন্টে এসে জানাবে। তারপরে প্রশ্ন হচ্ছে অন্নং ভট্ট কোন যুক্তিতে অনুপলব্ধি প্রত্যাখ্যান করেছেন তা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে তিন নম্বরে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি, প্রত্যক্ষের শ্রেণী বিভাগ করে তাদের পার্থক্য লেখো। ভালো করে মনে রাখবে, তোমাদের পরীক্ষায় সর্বিকল্পক প্রত্যক্ষ এবং নির্বিকল্পক প্রত্যক্ষের পার্থক্য এখানে লিখতে বলা হচ্ছে। প্রস্তুত করে রাখো, পরীক্ষায় এই প্রশ্নটাও থাকছে, হ্যাঁ ফাইনালি থাকছে, হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে বলতে পারি এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় থাকছে, তাই ভালো করে তৈরি করে রাখবে সর্বিকল্পক ও নির্বিকল্পক প্রত্যক্ষের পার্থক্য লেখো। তারপরে কম গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি, অভাব প্রত্যক্ষে কোন প্রকার সন্নিকর্ষ হয় ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন রয়েছে অনুব্যবসায়ী কাকে বলে, করে রাখবে। তারপরে প্রশ্ন অনুমিতির লক্ষণগুলি ব্যাখ্যা করো। এগুলো ছিল কম গুরুত্বপূর্ণ, তবে তারপরেরটা হ্যাঁ যে প্রশ্নটা এখন বলছি সেই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্ন রয়েছে বিভিন্ন প্রকার সব্যভিচার হেতাভাস আলোচনা করো। তারপরে প্রশ্নটা পরীক্ষা আসছে প্রশ্নটা অন্নং ভট্টকে অনুসরণ করে স্বার্থানুমান ও পরার্থানুমানের বিবরণ দাও, বা বলতে পারি স্বার্থানুমান ও পরার্থানুমানের পার্থক্য লেখো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। তোমাদের বলবো এখানে আরেকটা প্রশ্ন রয়েছে ন্যায়ের অবয়বগুলি কি কি তা লেখো। পঞ্চ অবয়বী ন্যায় রয়েছে, সেই ন্যায়ের পাঁচটা অবয়বকে তোমরা ব্যাখ্যা আকারে ভালো করে তৈরি করে রাখো তোমাদের পরীক্ষার জন্য। তোমাদের সামনে আর তিনটে মাত্র প্রশ্ন রেখেছি, হ্যাঁ মেজর যে থ্রি অংশটা রয়েছে দর্শনের, হ্যাঁ সেই অংশটা থেকে আর মাত্র তিনটে প্রশ্ন রেখেছি, সেই তিনটে প্রশ্নকে তোমাদের সাথে তুলে ধরি। তার আগে একটু কথা বলবো, এত পরিশ্রম করে তৈরি করা তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিও যদি ভালো মনে হয় অবশ্যই ভিডিওটাতে একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক একটা শেয়ার নেক্সট ভিডিও আনার ক্ষেত্রে আমায় অনুপ্রেরণা যোগাবে। তাই এই ভিডিওটাতে একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে একদম ভুলো না। তো দেখো নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অন্নং ভট্টকে অনুসরণ করে ব্যাপ্তি গ্রহের উপায়গুলি লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্নটা, সেই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পঞ্চ অবয়বী ন্যায় আলোচনা করো। তোমাদের আগে বলেছি ন্যায়ের যে অবয়বগুলো বলা ছিল সেই অবয়বগুলো কি কি ওখানে বলেছিলাম, এখানে সেই প্রশ্নটা বড় প্রশ্ন আকারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসেবে দিয়েছি, পঞ্চ অবয়বী ন্যায় আলোচনা করো। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ব্যাপ্তিগ্রহ বা ব্যাপ্তি জ্ঞান কিভাবে হয় তা সংক্ষেপে লেখো।
গুরুত্বপূর্ণ যে কথাটা বলা প্রয়োজন প্রত্যেক স্টুডেন্টকে বলো ভালো করে শুনে নাও। দর্শন major one, major two, major three যে প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু বেশ কিছু এমন সংক্ষিপ্ত আকারে টিকা প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, কিন্তু এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে সমস্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করা সম্ভব হচ্ছে না। তবুও তোমাদের বলবো, যদি মনে হয় আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টদের যে প্রশ্নগুলোকে করিয়েছি, আমার হিসেবে যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে দিয়েছি, কিন্তু টিকা আকারে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তর পেতে গেলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে হবে। মেসেজ করার পরিপ্রেক্ষিতে তোমাদের প্রত্যেককে জানিয়ে দেবো, সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তুমি দর্শন major one, major two, major থ্রির গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর একসঙ্গে পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ। তার জন্য অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যাদের প্রয়োজন তারা অবশ্যই মেসেজ করবে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো করে পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন করতে থেকো। এখনকার জন্য টাটা।